আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করছিলাম যে কিভাবে একটা background studio তৈরি করবেন। আজকে আমি আপনাদেরকে সেই background studio কিভাবে তৈরি করেছিলাম সেটা দেখাবো। আশা করি যারা background studio তৈরি করতে চান, আসলে বোঝেন না বা করার চেষ্টা করছেন পারেন না, আশা করি এই ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে। আপনারা কে কেমন পারবেন সেটা কিন্তু আমাকে দেখাতে হবে। তো যাই হোক, আমরা শুরু করছি। শুরুতে আপনি আপনার মোবাইলে চলে যাবেন, স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে যে আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করছি, আপনিও আপনার মোবাইল স্ক্রিনে গিয়ে ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। শুরুতেই ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। তো ক্রোম ব্রাউজারটা ওপেন করে আপনার সার্চ বারে লিখব, এখানে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন এখানে আমরা লিখব background বুকশেলফ। তো background বুকশেলফ লেখার পরে আমরা ইন্টারে হিট করে সার্চে চলে যাব। তারপরে এখানে অনেকগুলো আপনারা আসলে অনেক ধরনের background পাবেন। বুকশেলফ লিখছি যেহেতু, সেগুলো বই নিয়ে অনেক তাক, বইয়ের তাক যেগুলো আর কি লাইব্রেরি টাইপের, সেগুলো আপনাদের সামনে হাজির হবে। তো এখান থেকে দেখেন আমি একটা background পছন্দ করলাম, আপনারা চাইলে যে কোনো একটা background পছন্দ করতে পারেন। তো আমি আসলে এই ব্যাকগ্রাউন্ডটা পছন্দ করলাম। তো আপনারা এটাকে চেপে ধরে জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এটা ডাউনলোড হয়ে গেল। তো এবার আমরা সার্চ করব চেয়ার লিখে, যেহেতু আমাদের একটা চেয়ার প্রয়োজন হবে। তো চেয়ার লিখে একটু নিচের দিকে গেলে আমরা অনেক প্রকারের চেয়ার এখানে দেখতে পাবো। তো আপনার যে চেয়ারটা আসলে পছন্দ সেই চেয়ারটা আপনি নেবেন। তো আমার এই চেয়ারটা দেখেন, এই চেয়ারটা আমার ভালো লাগছে, তো আমি এই চেয়ারটা নিলাম। এই চেয়ারটা দেখে অনেক নিচে আরও অনেক ধরনের কালার দেখাচ্ছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের কালারটা এখান থেকে পছন্দ করে নিতে পারেন। তো আমার এই কালারটা পছন্দ হয়েছে, তো আমি এই কালারটা নিলাম। তো এটা আপনারা জাস্ট চেপে ধরবেন ছবির উপরে, চেপে ধরার পরে দেখবেন যে ডাউনলোড অপশন চলে এসেছে, আপনারা এটাকে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর্ব শেষ। এখন আমরা চলে যাব ক্যানভাতে। তো আমরা মোবাইলের ক্রোম ব্রাউজারে সার্চ করব ক্যানভা লিখে। সার্চ করার পরে আমরা ক্যানভার হোম পেজে চলে যাব। তো আমাদেরকে হোম পেজে নিয়ে আসলো, দেখুন। তো এখন যেটা করতে হবে, এখান থেকে আমরা যে ভিডিও অপশান আছে ভিডিওটা আমরা সিলেক্ট করব। ভিডিও সিলেক্ট করার পরে এখানে দেখবেন অনেক ধরনের ভিডিও চলে আসে, অনেক ধরনের ভিডিও ক্যাটাগরি চলে আসে। আমরা জাস্ট ইউটিউব ভিডিও যেটা, এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমাদের কাছে একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন হবে। এখানে কিছু সাজেশন আসতে পারে আপনার এখানে, সেটাকে আপনারা জাস্ট টেনে নিচের দিকে নামিয়ে দিবেন, তাহলেই সমস্যা হবে না, আপনারা কাজ করতে পারবেন।
তো এখন আমরা কি করব, দেখুন এখানে যে আপলোড বাটনটা আছে এখানে আপলোড করব। আমরা যে দুইটা ছবি একটু আগে ডাউনলোড করছিলাম সেই দুইটা ছবি এখান থেকে আপলোড করব। তো দেখুন কিভাবে আপলোড করা হচ্ছে, আপনারা একটু দেখে নেবেন, আমি অবশ্যই মার্ক করে দিব। তো এখানে ঠিক যে দুইটা ছবি আপনি ডাউনলোড করছেন সেই দুইটা ছবি আপনাকে এখানে আপলোড করতে হবে। আর একটা কথা বলে রাখি, যে ভিডিওটা আপনি আসলে এডিট করতে চাচ্ছেন সে ভিডিওটা আগে থেকে রেকর্ড করে নেবেন এবং রেকর্ড করে সেটাও এখানে আপলোড করতে হবে। হ্যাঁ, তো আমার ভিডিওটা খেয়াল করুন, এই যে ভিডিওটা আমি দেখাচ্ছিলাম, এই ভিডিওটা আমার আপলোড করা আছে আগে থেকে, যার কারণে আমি আর নতুন করে আপলোড করছি না। আমি জাস্ট দুইটা যে দুইটা ইমেজ ডাউনলোড করলাম সেই দুইটা ইমেজ আবারও আপলোড করতেছি। তো আপলোড করার পরে আপনার দেখবেন যে এখানে আপলোডিং হচ্ছে, হ্যাঁ দেখতে পারবেন কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে যাবে। আপনারা কিন্তু এখানে ভিডিওটাও আপলোড করে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটাকে আপনাদের আপনাদের মতো টেনে টেনে জুম করে হ্যাঁ আপনাদের স্ক্রিনের সাথে সেট করে নেবেন। তো এটা আমরা টেনে স্ক্রিনের সাথে সেট করে নিলাম। এখন আমরা এখানে অনেকগুলো অপশান পাবেন, আমি আসলে কিভাবে করতেছি স্ক্রিনগুলো দেখতে পাবেন। তো যাই হোক, এখানে দেখেন যে নুড নামে একটা আইকন আছে, এখানে আপনারা সামনে পিছনে উপরে ডানে বামে করতে পারবেন। তো এটা দিয়ে আপনারা একেবারে ফ্রেমের সাথে ফিক্সড করে নেবেন এটা। তো আমি এটা ফিক্সড করে নিলাম। এরপরে আপনি আপনার যে কাঙ্ক্ষিত চেয়ার, সে চেয়ারটা লাগবে, যার কারণে আমরা এখন আপলোড করব। আপলোড অপশানে গিয়ে দেখে দেখতে পাবেন যে আমরা চেয়ারটা আপলোড করেছিলাম, আপলোডকৃত চেয়ারটা এখানে আছে। তো সে চেয়ারটাকে এখানে ক্লিক করে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে দেখেন চেয়ারের সাথে অনেক background আছে, তো ব্যাকগ্রাউন্ডটা আসলে রিমুভ করতে হবে। তো আপনারা চাইলে এখান থেকে রিমুভ করতে গেলে আসলে আপনাদের পুরো কিনে নেওয়া লাগবে, যার কারণে আপনারা চাইলে ব্যাক রিমুভ ডট বিজি নামে একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনারা background রিমুভ করতে পারেন। তো আমি আপনাদেরকে ফ্রিতে কিভাবে আপনি background রিমুভ করবেন সেটা দেখাচ্ছি। তো রিমুভ ডট বিজিতে গেলে আপনারা ফ্রিতে এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত যে চেয়ার, সে চেয়ারটা আপলোড করবেন। করার পরে অটোমেটিক্যালি ওখান থেকে ওয়েবসাইটে ওয়েবসাইট নিজে নিজেই আর কি আপনাদের চেয়ারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিবে। তো আপনি চাইলে রিমুভকৃত যে রিমুভ করার পরে চেয়ারটা এখান থেকে ডাউনলোড করতে পারবেন, রিমুভ background থাকবে না। তো সেটা ডাউনলোড করে আপনাকে আবারও ক্যানভাতে আপলোড করে নিতে হবে, নিয়ে সেই background ছাড়া যে ইয়েটা চেয়ারটা সেটা আপনি এখানে নিয়ে আসতে পারবেন। তো আসলে আমি এখান থেকে এটাকে ডাউনলোড করছি না, কারণ আমার ক্যানভার পুরো কেনা আছে, হ্যাঁ আমার ক্যানভার পুরোটা নেওয়া আছে, যার কারণে আমি এখান থেকে আর রিমুভ করছি না। আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম যে আপনারা ফ্রিতে কীভাবে করতে পারেন। তো এখানে আমি সরাসরি আমার একটা রিমুভ অপশান আছে ক্যানভাতে, যেটা আসলে ফ্রিতে আপনি করতে পারবেন না, যেটা আমি আমার প্রো থাকার কারণে আমি এটা করতে পারবো। তো আপনারা কীভাবে ফ্রিতে করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা ফ্রিতে সেখান থেকে করতে পারেন।
তো আমি জাস্ট এখানে রিমুভ বিজি যে বিজি রিমুভার যে জায়গাটা আছে এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক্যালি আমার চেয়ারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন চেয়ারের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। এখন আমি এটাকে আমি টেনে টুনে জুম করে আমার যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন তত ততটা আমি সেট করে নেব। তো আমি আমার মতো করে সেট করে নিচ্ছি, আপনারা খেয়াল করে দেখবেন কতটুকু নিচ্ছে। হ্যাঁ, স্ক্রিনের সাথে অ্যাডজাস্ট করে ততটা রাখবেন, তাহলে সুন্দর দেখাবে। তো করে নিলাম আমি আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে নেবেন। তো আমরা কিন্তু অটো হয়তো আপনারা বুঝতে পারছেন আসলে ব্যাপারটা কীভাবে ঘটছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবে করতে পারেন, আপনাদের যাদের এরকম একটা studio প্রয়োজন তারা এভাবে করতে পারেন। তো এরপরে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ভিডিওটা সেটা নিয়ে আসব। তো এই ভিডিওটা কিন্তু এখানে আপনাদের আপলোড করা থাকা লাগবে এবং সেটা দেখবেন যে ভিডিও নামে যে সেক্টর আছে এখানে থাকবে, আসলে ইমেজের ভিতরে গেলে পাবেন না। তো ভিডিও সেক্টরটা এখান থেকে ইয়ে করে আপনি জাস্ট ভিডিওটা এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আপনি এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটাতে কিন্তু background আছে। তো ভিডিওটাতে background থাকার কারণে আপনি কিন্তু চাইলে এখানে এইভাবে সেট করে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফলটা পাবেন না। তো আপনার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। তো ভিডিও background রিমুভ করতে গেলে আসলে আপনাদেরকে হয় ক্যানভার পুরো কিনতে হবে, তা নইলে ক্যাপকাটের পুরো কিনতে হবে, অথবা ওয়েবসাইটে অনেক ওয়েবসাইটে আছে যারা একবার দুইবারের ফ্রিতে দেয়, আমি লিঙ্কগুলো ডিসক্রিপশনে দিয়ে দেবো। তবে আপনারা চাইলে ক্যানভাটা সচরাচর পঞ্চাশ টাকা, একশো টাকা বা দুশো টাকা, আড়াইশো টাকার ভিতরে ক্যানভা পুরো কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে কিনে নেবেন, যাদের প্রয়োজন আসলে কিনে নেওয়াটাই ভালো, যেন আপনি রেগুলার কাজ করতে পারেন। তো যার কারণে আমি এখান থেকে can remove করে আমি আমার ভিডিওটার background দেখেন কত সুন্দর, এক ক্লিপকেই একেবারে সেকেন্ডের মধ্যেই আর কি আমি আমার ভিডিও background রিমুভ করে ফেললাম। তো আপনারা এভাবে কিন্তু আপনাদের ভিডিওটা ইয়ে করতে পারেন, background রিমুভ করতে পারেন। তো দেখুন আমরা আমাদের ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলেছি। এখন আমরা আরও কিছু কাজ করব। আমাদের সামনে একটা microphone লাগবে। তো আপনারা চাইলে ক্যানভা থেকে এই microphone টা নিতে পারেন, অথবা কিন্তু আপনারা চাইলে গুগল থেকে যেভাবে চেয়ার এবং ব্যাকগ্রাউন্ডটা আমরা ডাউনলোড করেছিলাম ওইভাবে কিন্তু চেয়ার লিখে এই microphone লিখে সার্চ দিয়ে ওখান থেকে গুগল থেকে ডাউনলোড করে এখানে আপলোড করতে পারেন। অথবা ক্যানভাতে যদি আপনি microphone লিখে সার্চ করেন তাহলে আপনি অনেকগুলো অপশান পাবেন, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের microphone এর ছবি পাবেন। এখান থেকে আপনি একটা সিলেক্ট করে নিতে পারেন এবং সেটা background অবশ্যই আপনার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে হবে। এই কারণে ক্যানভা থেকে নিলে আপনার background রিমুভ করতে আলাদা জায়গায় যেতে সমস্যা হয়ে যাবে, এজন্য আপনারা গুগল থেকে নেবেন, নিয়ে সেটা রিমুভ বিজির মাধ্যমে background রিমুভ করে আবার এখানে আপলোড করে সেটা আপনি কাজ চালিয়ে নিতে পারবেন।
তো সবথেকে ভালো যেটা, আপনাদের যদি রেগুলার ভিডিও করার প্রয়োজন হয় তাহলে আপনাকে অবশ্যই ক্যানভা প্রো কিনে নেওয়া উচিত বলে আমি মনে করি। ক্যানভা প্রো কিনে নিলে আপনি সহজেই একটা সফটওয়্যারের মাধ্যমে সব কিছু বা একটা অ্যাপসের মাধ্যমে বা একটা ওয়েবসাইটের মাধ্যমে সব কাজ একসাথে করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা বন্ধুরা, আসলে আমার এটা কিন্তু এক প্রকার কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, এতটুকুই যথেষ্ট ছিল। আর ভিডিও background টা রিমুভ করতে গেলে আসলে আপনাদের প্রো নেওয়া ছাড়া আসলে উপায় নেই। হয় ক্যাপকাটের প্রো কিনবেন, অথবা আপনারা চাইলে ওই যে অ্যাডোবি যে প্রিমিয়ার প্রো যে সফটওয়্যারটা আছে সেখান থেকে আপনারা চাইলে করতে পারেন, কিন্তু সেটার জন্য আসলে আপনাদের পিসি লাগবে, মোবাইল দিয়ে করতে পারবেন না। যদি কারো ক্যাপকাট প্রো ফ্রিতে প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, আমি ক্যাপকাট প্রো ফ্রি দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। এভাবে আসলে একটা background studio আমি তৈরি করছিলাম। অনায়াসে আপনারা খুব সুন্দরভাবে, আমি যেহেতু বিস্তারিত বলছি এখানে তাই আমার একটু সময় লাগছে, আপনারা যদি এটা করেন করতে করতে এক সময় অভ্যাস হয়ে যাবে এবং খুব দ্রুত মানে খুব দ্রুত এটা আপনি করতে পারবেন। তো সব কিছু হয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট এটাকে ডাউনলোড করবেন। ডাউনলোড করা কঠিন কিছু না, জাস্ট আপনি নিচে যে শেয়ার বাটন ছিল সেখানে চাপ দিলে আপনারা ডাউনলোড বাটন পেয়ে যাবেন এবং এখান থেকে ডাউনলোড করতে পারেন। আসলে আমি কীভাবে করছি ভিডিওতে সব কিছু দেখাই দেবো সুন্দরভাবে, আপনারা এখান থেকে দেখে দেখে করতে পারবেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগছে। এখান থেকে আপনারা এভাবে ডাউনলোড করে নেবেন। এটা আসলে আমি এখন আর ডাউনলোড করলাম না, আমার প্রয়োজন নেই। এখান থেকে ডাউনলোড করা কোনো ব্যাপার না, আপনারা ডাউনলোড চাপ দিলে অটোমেটিক্যালি ডাউনলোড হয়ে যাবে। তা কতটুকু শিখলেন কতটুকু বুঝলেন জানি না, আশা করি কারো না কারোর উপকারে লাগবে ভিডিওটা। তো যদি একটুখানি উপকার হয়, যদি একটুখানি ভালো লাগে, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা।